আলহামদুলিল্লাহ খুশির খবর আপনারা অনেকেই অপেক্ষায় ছিলেন যে ব্রিগেড সভা হবে কি না এখন আমরা আছি ফুরফুরা শরীফে আজকে তিন ঘন্টার অধিক সময় ধরে ফুরফুরা শরীফে বিভিন্ন পীর এবং বাংলার সংগঠনদেরকে নিয়ে একত্রিত হয়ে বসে একটি সিদ্ধান্তে আসলো যে আগামী কয়েক দিনের মধ্যে ব্রিগেড হবে চলুন আমাদের কি কী বলছেন এখানে দীর্ঘ আলোচনা হয়েছে প্রায় তিন ঘন্টা আলোচনার পরে আজকে সিদ্ধান্ত হয়েছে যে পশ্চিম বাংলার মানুষের সম্মিলিত প্রতিবাদ কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডেই ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে যত দ্রুত সম্ভব প্রশাসনের সঙ্গে কথা বলে দিন ধার্য করে এবং দিনের জায়গার অনুমতি নিয়ে খুব তাড়াতাড়ি তা আমরা পশ্চিমবাংলার মানুষকে ইনশাল্লাহ জানাতে পারব এ বিষয়ে ফুরফুরা শরীফের এবং রাজ্যের বিভিন্ন মুসলিম সংগঠন গোটা বাংলায় তারা সক্রিয় প্রতিবাদ এবং প্রচেষ্টা চালিয়েছেন এই প্রচেষ্টায় ফলে গোটা বাংলা খুব অল্প দিনে কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড সমাবেশ সফল করার জন্যে তারা অত্যন্ত দৃঢ়তার সঙ্গে গোটা বাংলা জেগে উঠেছে আমরা গোটা বাংলার মানুষকে জানাতে চাই আপনারা হতাশ হবেন না আপনারা জানেন যে ব্রিগেডে সভা করার জন্যে আমরা শেষ পর্যন্ত কলকাতার মহামান্য আদালতের দ্বারস্থও হয়েছি আদালত এবং বর্তমান পরিস্থিতি সব কিছু মূল্যায়ন করে একটু সাময়িক পিছিয়ে তারিখটা পরিবর্তন করে পিছনের দিকে আসতে হচ্ছে তার মানে ব্রিগেড সমাবেশ হবে না এটা নয় আমরা বাংলার সমস্ত সংগঠক ভাইদেরকে অনুরোধ করেছিলাম যে আপনারা যারা যারা কলকাতার ব্রিগেড সমাবেশে আসার জন্যে গাড়ি ভাড়া করেছিলেন আপনারা গাড়িগুলো শুধুমাত্র ওই দিন আসতে হবে না তাদের যে টাকা দেওয়া আছে সেটা আপনারা ফেরত নেবেন না ব্রিগেড সমাবেশেই আসবেন দ্রুত পরবর্তী দিন ধার্য হবে এবং সেই দিনে আপনারা কলকাতায় ওই গাড়িতে করেই আসবেন পারমিশন দিয়ে ডেট সম্প্রচার করব এবং আজকে আমাদের ফুরফুরা শরীফে বিভিন্ন সংগঠনের মানুষেরা বিভিন্ন মাত্রাকের মানুষেরা তারা এসেছিলেন এসে আমাদের অকাব যে কালা কানুন পাস হয়েছে সেটা নিয়ে একটা আলোচনা হলো যে আমাদের একটা সভা করার কথা ছিল ব্রিগেডে যেটা নিয়ে বিভিন্ন প্রভাকাণ্ডে আপনারা শুনছিলেন কারো পছন্দ হচ্ছে কারো পছন্দ হচ্ছে না কেউ জানাই জানিয়েছে কেউ জানাইনি এখানে কার ছেলের মেয়ে বিয়ে হচ্ছে বা কি হচ্ছে আমি তো বুঝে উঠতে পারিনি নতুন করে ব্যক্তিগতভাবে আমি বলি আমার কিছু পাওয়ারও নেই হারাবারও নেই এনাদেরও কিছু নেই নতুন করে আমাদের এই ঝাঁপিয়ে পড়ার কারণ কি আর আমার কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নেই যে আমার আগামীতে ব্রিগেড মাথায় রেখে আমি কোনো ব্রিগেডে যাব কি যাবো না এসব ব্যাপারও আমার নেই আজ আমরা যেটা দেখতে পেলাম অত্যন্ত বেদনাদায়ক ব্যাপার যে এত বড় একটা ঘটনা ঘটে গেল ভারতবর্ষের মাটিতে কালা কানুন পাস হলো যেটা বাবা সাহেব আম্বেদকরের রচিত সংবিধানকে ছেড়ছাড় করা হলো সেখানে চিৎকার করার জন্য যখন কেউ আওয়াজ তুলছে কেউ চিৎকার করছে কেউ আওয়াজ তুলছে পিছনে তকপা দিয়ে দেওয়া হচ্ছে সাম্প্রদায়িক বা এটা মুসলমানদের আন্দোলন হিন্দু মুসলমান খেলা চলে আসতো পার্লামেন্টে যারা লড়াই করেছে তাদেরকেও স্যালুট জানায় তারা তো মুসলমান নয় আর বিভিন্ন স্কলার পার্সেন যারা ইন্টেলেকচুয়াল পার্সেন যারা আজও লড়াই করছে আমাদের এই আন্দোলনে আছে তাদেরকেও আমরা স্যালুট জানাই বিভিন্ন সম্প্রদায়ের মানুষেরা আছে এই আন্দোলন করতে গিয়ে মুর্শিদাবাদে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে গেল যেটা না ঘটলেই ভালো হতো অবাঞ্ছিত ঘটনা প্রাণ গেল তাদের প্রতি আমার সমবেদনা উল্টো দিকে অনেক নিরীহ ছেলেদের সেই কেসের অন্তর্ভুক্ত করে তাদেরকে তুলে নেওয়া হলো তারা আজ অথচ তারা তার সঙ্গে কোনোভাবে আমরা গ্রাস লেভেলে যেটা খবর নিয়ে আমরা হোমওয়ার্ক করে দেখেছি কোনো তাদের সম্পর্ক নিয়ে অথচ সেই ছেলেগুলো কেস খেয়ে বসে রইলো আমরা চাইবো একদিকে যেমন ব্রিগেড হোক আর শুনুন একটা কথা ভেঙে দিই ব্রিগেড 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 নিয়ে যারা জলগোলা করছে আমি যেয়ে দেখেছি ওই যেয়ে দেখেনি এই হয়েছিল ওই হয়েছিল অমুক তমুক না এখানে কোনো কামরুজ্জাম সাহেব ফ্যাক্টর না কোনো হুজুর ফ্যাক্টর না কোনো ফ্যাক্টর ফ্যাক্টর কিছু না আমরা হুজুররা সাহেব এবং বিভিন্ন দলমতের মানুষ বিভিন্ন সংগঠন এক জায়গায় হয়েছে কারণ সওয়ালটা কমের এসেছে এখানে ব্যক্তিগত সব স্বার্থ ত্যাগ করে দিয়ে ক্রোধ গ্লানি ত্যাগ করে দিয়ে আমার মনে হয় যে এই জায়গাটায় যদি না ঝাঁপিয়ে পড়া হয় কাল আল্লাহর কাছে আমাদেরকে মুখ দেখাতে হবে বাকি রইল উৎপাটন যে সমস্ত কথাবার্তাগুলো উড়ে কানে আসছে এসবের আমি চুর পরিমাণ গুরুত্ব দিই না যে এই হলে ওই হবে ও থাকলে ওই হবে অমুক থাকলে অমুক হবে এসব বাচ্চাদের ওই হাড়ি কুচি খেলাও ফুরফুরা শরীফের দায়িত্বশীল পীর সাহেবগণ পীরজাদাগণ তারা অত্যন্ত উদারতার সঙ্গে চাইছেন যে না এই বৃহত্তর স্বার্থে আমরা সব ঐক্যবদ্ধভাবেই প্রচেষ্টা চালাবো আমি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের একজন নগণ্য সদস্য হিসাবে আমি এসে আবেদন রেখেছি যতবার ততবারই আমাকে আমার কথায় তারা সাড়া দিয়েছেন আমি বিগত দিনেও জানিয়েছি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের জেনারেল সেক্রেটারি মহতারাম সভাপতি এবং অন্যান্য দায়িত্বশীলদের পশ্চিমবাংলা সফরে এলে ফুরফুরা শরীফেও আসবেন এবং ফুরফুরা শরীফের পীর সাহেবদের যথাযথ মর্যাদা দেওয়ার জন্যে এই অর্গানাইজিং কমিটিতে যেমন জয়েন্ট কনভেনার হিসাবে ফুরফুরা শরীফের দায়িত্বশীল ভাইজানদেরকে সেখানে রাখা হবে এবং আমি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডকেও জানাব যে ফুরফুরা শরীফের থেকে প্রতিনিধি অবশ্যই অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডে স্থায়ী সদস্য হিসাবে রাখতে হবে এটাও আমি অবশ্যই জানাবো দায়িত্ব নিয়েছি আজকে লিখিতভাবে রেজুলেশন হয়েছে সেই রেজুলেশন আমরা আজকে রাত্রেই দিল্লিতে পাঠিয়ে দেব ইনশাল্লাহ এবং খুব তাড়াতাড়ি সভা সমাবেশ করার জন্য যতটা প্রস্তুতি দরকার ততটা প্রস্তুতি নেওয়া হবে আমরা বাংলার মানুষের কাছে আপনাদের মাধ্যমে জানাতে চাই বিভিন্ন এলাকায় সভা সমিতি যেভাবে শুরু হয়েছিল আপনারা জানেন যে পাহেলগাঁওতে একটা ঘটনা ঘটেছে যেটা অত্যন্ত নিন্দনীয় আমাদের ভারতবর্ষের ২৬ জন নাগরিক সেই হামলায় তারা মারা গিয়েছেন আমরা তাদের জন্যে শোক প্রকাশ করছি আমরা তাদের পরিজনদের প্রতিও সমবেদনা জানাচ্ছি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড তিন দিনের জন্যে শোক জ্ঞাপন করে সমস্ত কর্মসূচি তেইশ চব্বিশ এবং পঁচিশে এপ্রিল স্থগিত রেখেছিল বন্ধ রেখেছিল সেই কারণে বিভিন্ন জায়গায় সভা সমিতিও বন্ধ হয়েছে আমরা আজকের সকলের যৌথ পরামর্শে এবং সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিয়েছি যে পশ্চিমবাংলায় বন্ধ হয়ে যাওয়া সভা সমিতিগুলো আবার আমরা সমস্ত জায়গাতে ইনশাল্লাহ দ্রুত শুরু করব যারা সভা সমিতি করছিলেন তারা আপনারা দ্রুত শুরু করুন সভা সমিতি সর্বত্র চলবে এবং আগামী পাঁচ মে মহামান্য সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে এ বিষয়ে শুনানি আছে সেদিকেও আপনারা নজর রাখবেন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড যেমন এই মামলায় অংশ নিয়েছে ফুরফুরা শরীফের পীর সাহেবরাও অংশ নিয়েছেন বিভিন্ন অন্যান্য মুসলিম সংগঠনও তারা আপিল করেছেন মহামান্য সর্বোচ্চ আদালতে আমরা আশা করি এই দুঃসময়ে আমাদের যৌথ প্রচেষ্টার মধ্য দিয়ে আমরা এই কালো দিন এই অন্ধকার সময় আমরা কাটাতে পারব আবার নতুন করে বাংলায় এবং ভারতবর্ষে সম্প্রীতি আর সৌহার্দ্যের বাতাবরণ আলো আমরা ফোটাতে পারব এবং আমরা আশা করছি যে এই আন্দোলন আমরা ইনশাল্লাহ কামিয়াব হব আজকের আমাদের যিনি এই দীর্ঘ তিন ঘন্টার সভায় সভাপতিত্ব করলেন আমাদের ভাইজান হুজুর কেবলা আমি তাকে কিছু বলার জন্যে আপনাদের সামনে